হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুপ্রিয়া, আবার একটা মিনি ব্লগ ভিডিও তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্পেশালি আমার জন্য। আমি নিজেই খুবই সারপ্রাইজ ছিলাম আজকের দিনটা। তো ওরা আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে আমি নিজেও আগে কল্পনা করতে পারিনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে ওরা আমার জন্য কি করলো। আর ওদের আশা করি হয়তো তুমি চিনতে পারছো, এর আগে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেদিন নৈহাটি আমরা গেছিলাম সবাই মিলে। তো তো বুঝতেই পারছো এটা আমার হচ্ছে ছেলের ফুটবলের গ্রুপ, তো খুবই ভালো। আর এখানে আসলে না খেলার মাঠে মানে ছেলেরা কি খেলবে তার থেকে মায়েদের একটা আলাদা এনার্জি থাকে, মানে এত সবার মধ্যে মিল, সবার মধ্যে গল্প হইচই, এত ভালো লাগা। তার মধ্যে স্পেশালি মানে ওরা যা করেছে আজকে আমার জন্য সেটা তোমাদের কাছে না শেয়ার করলেই নয়। আর আমি যেহেতু ভিডিও বানাই ওরা জানে, তো সেক্ষেত্রে জন্য ওরা একটু হাই করছিল। আর এখানে দেখো ওরা আমাকে প্রথমে একটা চকলেট দিল, আর যেটা স্পেশালি দিয়েছে তোমাদের দেখাচ্ছি কি দিয়েছে, হঠাৎ আমাকে কেন গিফট ওরা দিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি গিফট পেয়ে সত্যি নিজে খুব সারপ্রাইজড হয়ে গেছিলাম যে কি হতে পারে বা কেন বা দিচ্ছে। তো যাই হোক, এখানে ওরা বললো তুই এখানেই ওপেন কর, সবাই রয়েছে। তো ওখানে গিফটটা ওপেন করে খুবই আমার ভালো লাগছিলো, যেহেতু চারিদিকে সবাই ছিল আর খুব মজা করছিলো। তোমাদের হাসি দেখে বুঝতেই পারছো যে ওখানটা কী হচ্ছিলো। তো এখানে দেখো ওরা ভিডিওটা বানাচ্ছিল, তা আমি এটা খুলে জাস্ট দেখে নিজে পুরো অবাক হয়ে গেছি, মানে তোমাদের কি বলবো, আমার এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো, মানে আমি সত্যি খুব সারপ্রাইজড হয়ে গেছি। এত সুন্দর একটা গিফট ওরা আমার জন্য অ্যারেঞ্জ করেছে। এটা অ্যাকচুয়ালি ওরা আমাকে দিয়েছে বিবাহবার্ষিক উপলক্ষে, আমার সামনেই কিন্তু বিবাহবার্ষিক ছিল, তোমরা হয়তো জানবে যে উনত্রিশ তারিখ জুনের, তো সেইটাই আমাকে আর কি ওরা সবাই মিলে আর কি এটা আমাকে গিফট করেছে। আর তার থেকেও ইন্টারেস্টিং দেখো ওরা পিছনে যেটা লিখেছে, এখানে হয়তো প্রপার বোঝা যাচ্ছে না, আমি তোমাদের দেখাবো। আর এই যে দেখাচ্ছি এই যে গিফটটা, আমার ওদের ফ্যামিলি পিকচার কিন্তু ওরা কিন্তু এরকম ফ্রেম করে আমাকে দিয়েছিল। তো আমি খুবই খুশি ছিলাম আর সেদিনটা খুব মজা করেছিলাম মাঠের সবাই মিলে। আর এখানে তো আমাদের প্রায় নিত্যদিন খাওয়া তো লেগেই আছে, এ এটা আনছে ও ওটা আনছে, খুবই আমরা মজায় কিন্তু কাটাই। এখানে আসলে সারা দিনটা একটা আলাদাই একটা রিফ্রেশমেন্ট কিন্তু কাজ করে সারা দিনের। তো এটা দেখো এখানে আমি ফ্রেমটা নিয়ে ওদের সবাইকে নিয়ে আর কি ভিডিওটা বানাচ্ছিলাম। তোমরা অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লেগেছে, ওদের সাথে সবার সাথে তো আমি শেয়ার করবোই। তো ওরা খুবই খুশি ছিল আর ওরা বলছিল যে আমাকে নে আমাকে নে, তো এরকমভাবে আর কি আর ভিডিওটা বানাচ্ছিলাম যাতে সবাই ফ্রেমে থাকে। তো এটা আমি তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো যে ওদের ব্যাক সাইডে কী লেখা ছিল। তো দেখো এই দেখো ব্যাক সাইডে ওরা কি সুন্দরভাবে লিখে দিয়েছে, আমার নিকনেম তানিয়া, সেজন্য তানিয়া দিয়েছে আর বিপ্লব, আর নিচে লিখে দিয়েছে যে আমরা সবাই সুভাষ মাঠ। মানে সত্যি এটা একটা খুবই সুন্দর একটা গিফট, আমার খুবই পার্সোনালি পছন্দ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।